যত দিন যাচ্ছে বাফ প্রতি একদিন বাড়তেছে ফিতনা মুসিবত দিনের উপরে টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টা আল্লাহ নবী সাল আলী বলছেন একটা সময় এমন আসবে যখন একজন মানুষ কবরস্থানের সামনে দাঁড়িয়ে আফসুস করবে আর বলবে যে হায় আফসুস ইয়া লাইতানি মাকানহু আফসুস আমি যদি ওই লোকটা যদি কবরে না থাকে আমি যদি কবরে দিতাম তাইলে এই ফিতনা থেকে বেঁচে যাইতাম বুখারি শরীফের একেবারে প্রথম খন্ডে কিতাবুল ইমানের মধ্যে এই হাদিস আছে আমরা নিজে পড়ছি পড়াইছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন কচিরেই তোমাদের উপরে এমন ফিতনা আসবে দিনের উপরে চলা এত কঠিন হবে যে শেষ পর্যন্ত একজন ব্যক্তি তার দিন বাঁচানোর জন্য একটা ছাগল যে শুধু দুধ দেয় দুধওয়ালা একটা ছাগল বকরি নিয়ে কোনো জঙ্গলের উপরে একাকি চলে যাবে শুধু দুধ দহন করে খাবে জীবন বাঁচানোর জন্য আর জঙ্গলের উপরে চলে গিয়ে নিজের ইমান বাঁচানোর জন্য লোকালয়ে টিকে থাকা এত কঠিন হয়ে যাবে ইমানের পাঁচ বছরের বাচ্চা চার বছরের বাচ্চা আট বছরের বাচ্চার মোবাইল টিফা দেখলে পাগল এজনের এবার কিভাবে টিফতে আছে এত আহ কে তার মা কে তার মা এত বড় নাফর মানিতে তারে অভ্যস্ত করাইল কে জিনের জিনে এসে অভ্যস্ত করেছে অপদার্থ মা বাপ অপদার্থ মা বাপ আহ্লাদের নামে আবেগ দেখানোর নামে সোহাগ করার নামে আপন সন্তানকে বরবাদ করে আপন সন্তানকে বরবাদ করে দিয়েছে ষোলো বছরের তাগড়া ছেলে প্রতিদিন আপন ঘরেই ঘুমায় খুদার ৩৬৫ দিনে কোনো দিন ফজরের নামাজ পড়েন আর এই অপদার্থ মা বাপ মা বাপ নামের অথর্ব দুইটা তাদের চোখের সামনে এই নাফরমান প্রতিদিন আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠে আর ওরা ওরেই নাস্তা খাওয়ায় ওর জন্যই বিল্ডিং করতেছে অর জন্যই জমি কিনতেছে ওর জন্যই মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করতেছে এই এই অপদার্থের জন্য যে সারা রাত হয় মোবাইলে নারীর ছবি দেখছে উলঙ্গ দৃশ্য দেখছে এখন ঘুমায় আছে জানুয়ারের মতো উঠবে নয়টা কিংবা দশটা বাজে আর এই অপদার্থের জন্য ওইতে বেডা আজকে বারো বছর বিদেশ করে হেতের গাম বাইয়া ভাইয়া একটা একটা টাকার জন্য একটা একটা রিয়ালের জন্য যারা কঠোর রোদ্রে আরবের মরুভূমিতে আরবের গরমে একটা একটা টাকা কষ্ট করে কামায় রোজগার এই হাইওয়ানের জন্য এটা বুঝাপড়া করা উচিত এটা বুঝাপড়া করা উচিত আল্লাহ নবী বলদা আগেই হোসাল্লাম একদিন মদিনায় একটা পাহাড়ের একটু উঁচা জায়গায় টিলা ওখানে উঠে মানে এরকম জায়গাতে উঠছেন যে এখন মদিনার সব ঘরবাড়ি দেখা যায় ওদের মানুষের কুঁচায় উঠলে নিচের সব দেখা যায় না কুমিল্লা শহরে এই যে যেটা রে কুমিল্লা টাওয়ার বলে এখন কুমিল্লা মেডিকেল কলেজ সেন্ট্রাল মেডিকেল কলেজ এইটা প্রথম কুমিল্লা একটা সালাউদ্দিন হোটেল আছে নাম করা হোটেল পুরাতন ঐতিহ্যবাহী হোটেল এ হোটেলের পাশে একটা ছয়তলা বিল্ডিং হয়েছিল নতুন আমরা প্রাইমারি স্কুলে বা পড়ি ফোরে শহরে এই সময় এই ছয়তলা বিল্ডিংটার মধ্যে এই হসপিটালটা চালু হয়েছিল তো প্রথম এই কুমিল্লায় ছয়তলা বিল্ডিং ফোলাফায় না কইতো ছয়তলা বিল্ডিং এর স্বাদে উঠলে সারা কুমিল্লা দেখা যায় তা আমরা বিকাল বেলা আসরের পরে ঠাকুরপাড়া থেকে এইটা এই বিল্ডিং এর সিঁড়ির মুখে দাঁড়াই থাকতাম আর শুধু এই দার ভান্ডারে পাহারা তে যদি একটু সাইডে যাইতো একটা দৌড় দিয়া সাদুর টেলাইতাম মানে ওই দেখার জন্য যে সারা কুমিল্লা দেখা যায় মানে এটা পরের দিন স্কুলে গল্প করতাম যে কালকে দেখছি ওইটা সাদু উঠছি ছয়তালার সাদু উঠছি মানে এটা একটা জীবনের অনেক বড় ক্রেডিট মনে করতাম যে বিড়াল সফলতা তো আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম এই উঁচু জায়গায় উঠে মদিনার সব ঘরবাড়ি দেখা যাইতেছে সাথে সাহাবারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা আরাল ফিতান খিলালা সাহাবারা আমি তোমাদের প্রত্যেকের ঘরের কোনায় কোনায় ঘরের চালে চালে ঘরের ছাউনিতে দেখতে পাচ্ছি বৃষ্টির ফোটার মত বৃষ্টির ফোটার মতো বলে বৃষ্টির ফোটা কিভাবে পড়ে প্রথম ফোটা পরার পাঁচ মিনিট পরে আরেক ফোটা পরে এর পাঁচ মিনিট পরে আরেক ফোটা পরে এভাবেই তো না কেমন ইذن অনবরত অনবরত কি না অনন অনবরত বৃষ্টি বৃষ্টির ফোঁটা আলাদা করার সুযোগ আমি কেমনে আলাদা করব মানে প্রতি ফোটা আলাদা করার পারবেন এটা এই ভাবে রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা আমি দেখতে পাচ্ছি তোমাদের ঘরগুলি ফাঁকে ফাঁকে হচ্ছে বলেন এই জন্য বাপ আমি যে কথার থেকে শুরু করছি ছেলেরা সুন্দর বলতে চাইছিলাম যে আলাদা শোনো তোমার জন্য কারণ হতে পারে শেষ তোমার সাথে আর কেউ নেই আল্লাহর পথে চলার জন্য আর কেউ দিনের পথে চলার জন্য হতে পারে আর কেউ নেই কিন্তু সেদিনও তোমাকে একা হলেও আল্লাহ দিনের উপরে থাকতে হবে অতএব আমি আমার প্রয়োজনে আমার জন্যে আমার ইমান আমার আমল আখরাতের জন্যে আমার আল্লাহর কথা শোনা দরকার বোঝা দরকার শেখা দরকার শেখা দরকার একজন মুসলমানও সে তার স্ত্রী সন্তান নিজের পরিবারকে আল্লাহর দিন থেকে বঞ্চিত করা মানে কোরআন থেকে বঞ্চিত করা মানে খোদার পশম এই বাবা মা বাস্তবিক কঠে তার পরিবারের জন্য কিছুই দিয়ে দেয় এই দুনিয়া যদি এক কোটি বারো কেউ দিয়ে যায় অথচ আল্লাহকে চিনায় নাই আখেরাতকে চিনায় নাই আল্লাহর কোরআন ধরতে দেয় নাই রসুলের সুন্না চিনে না বাকি দুনিয়া যদি হাজার বারো দিয়ে যায় আল্লাহর কসম কিছুই দেয় আগার একটু নিহি মেয়েরা তো কুইশাই নিহি মেয়েরা جو تو میرا تو سب میرا فلک میرا زمین میرا اللہ عمر نوئے تو کچھوی عمر نوئے جو تو میرا تو سب میرا بزرگان دین بولے جے اے مولا جکن تم ہی عمر تو شو بھی عمر آسمان و عمر زمین و عمر بڑو پیر عبدالقادر جلانی رحمت اللہ علیہ اکبر বাগদাদের বাদশাকে বলছিলেন বাদশাহ তুমি আমার সম্পদের লোভ দেখায়ও না তুমি আমার মালের লোভ দেখায়ও না তোমার কাছে তো আছে মাল আর আমার এই কলেজের ভিতরে আছে রব্বুল মাল এই মালের যিনি রব মালিক আমি তো তাকে নিয়ে রাখি আমার দিলে তো সে আছে তুমি তো দুনিয়া নিছ আমি তো রব্বুত দুনিয়া আখেরা দুনিয়া আখেরাতের যিনি রব সে তো আমার কলি যায় এজন্য আল্লাহকে নিয়ে থাকা আখেরাতকে নিয়ে থাকা এটা এক মানুষের জীবনের মূল পরিচয় ওই মানুষ যে আখেরাত ছিল যে সেজদা যে গোলাম চিনে যে তার মালিক চিনে মালিকের সাথে যার সম্পর্ক আছে নাই তো সে মানুষ ও জানো রবের সাথে যার সম্পর্ক নাই ওই জানো ও চতুষ্প জন্তু ও গরু ছাগল কুকুর বিড়াল হাইওয়ান এই জন্য কিতাবের মধ্যে আছে পৃথিবীর সমস্ত কাফের শুকুরের চাইতে নিকৃষ্ট

সুবায় তারে যদি লাখ শবানের বালতির মধ্যেও যদি কি করে তারে সুবানি দেয় তারপর সে কি নাপা আল্লাহ বলছে ইননামাল মুশরিকুনা নাজাস অতএব ওই নাপাকের অনুসারী ওই পাক হবে না মুসলমানের সন্তান তোমাদের যাদের চুল ওই বেইমানের মতো তুমি নাপাক না তো পাক হলো ও কাপুরুষ বেটা করলি তোর ভিতরে কোন মুসলমানের কি আছে এই যতগুলো চুল সাম ডানে বামে সামনে এই বাহারি যে চুল এগুলো ফ্যাশনে বলে চুল এগুলার যতজনের অনুসরণ করে একটারও কোনো জন্ম বংশ নাই আমি চ্যালেঞ্জ করলাম একদম চলে এখন চ্যালেঞ্জ করো ঠিক একটারও কোনো বংশের কোনো পরিচয় ওদের জন্মের কোনো ঠিকানা নাই তাহলে बेटा জারউজ যদি কোন মানুষ হয় কোন মানুষ যদি অবৈধ সন্তান হয় তার اخلاق গ্রহণ করার দ্বারা তার চালচলন বেশভূষা গ্রহণ করার দ্বারা তুই নাফরমানের ভিতরে কি আসবে জোনায়েদ বাগদাদের মেজাজ হবে নাকি বাইজিত বস্তাবির মেজাজ আসবে বুঝো না বুঝো না যা বুঝা উচিত মানুষের জীবনের গায়রত অনেক বড় সম্পদ আত্মসম্মান প্রেস্টিজ কনসার্ন আত্মমর্যাদা আমরা কিতাবে পড়ছি বাঘ বাঘ আছে না একটা প্রাণী এই বাঘ শিকার না করা পর্যন্ত খায় না ছেলে রাখা উচ্ছিষ্ট অন্য কোনো কারো ফেলে রাখা গুস্ত বাঘ খায় জঙ্গলের বাঘ যতক্ষণ নিজে শিকার না করে প্রয়োজনে সে কুদার্ত অবস্থায় লম্বা সময় পার করবে কিন্তু সে খাবে না কিন্তু কুত্তার স্বভাব যে কোনো উচ্ছিষ্ট যেখানে যা পায় সবটাতে মুখ দেয় নাক লাগে এটা কুকুরের খাসি এই জন্য আল্লাহ কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যখন যা ভাল লাগে তাই যে করে তার আছে তার আখলা উদাহরণ কুকুরের ওই চরিত্র কুত্তার চরিত্র যার নিজস্ব কোনো স্বাতন্ত্রতা নেই নিজস্ব কোন ব্যক্তিত্ব নেই নিজস্ব কোন আদর্শ মডেল যার কাছে নেই যখন আমার যা ভালো লাগে তাই আমি যে মাসে যেটা ভাল লাগে যে ঈদে যেটা যখন যারটা দেখতে যেটা ভাল লাগে গত মাসে এই কাটিং এই মাসে আরেক কাটিং গত মাসে চিপা ফ্যান্ট এই মাসে মোটা ফ্যান্ট পরের মাসে মারুয়া প্যান্ট এর পরের মাসে হাফ প্যান যখন যেটা ভাল লাগে এই তো নিজের আত্মসম্মান বাঘের মতো হও কুকুরের মতো সিংহের মতো হও কুকুরের মতো এই পৃথিবীতে মানুষ কোনোদিনও কাউকে কুকুরের সাথে উদাহরণ দৃষ্টান্ত দেয় না বাঘের সাথে দেয় বাঘের বাচ্চা বলে না সিংহের বাচ্চা

কাফেরদের সাথে কথা বলার জন্য পাঠাইছিল হুদাই বিয়ার সন্ধির সময় হজরত ওসমানকে বলছে তুমি আমার পক্ষ থেকে মক্কায় কোরাইশ কাফেরদেরকে গিয়া বুঝাইয়া বলো যে আমরা যুদ্ধ করতে আসি আমরা আসি উমরা করতে তো ষষ্ঠ হিজড়িতে হজরত ওসমান রাদি আল্লাহ আনহু তখন কাফেরদের কাছে যখন কথা বলার জন্য নবীজির দূত প্রতিনিধি হিসাবে গেলেন তখন ওই কাফের সর্দারদের মধ্যে একজন চাচাতো ভাই কফের উনি তো এই মক্কারী আগে তো ও তখনও কাফের আবান ইবনে সাঈদ সে পরে মুসলমান হয়েছে তখনও মুসলমান হয় নাই তো ওইখানে ছিল বসা সে উসমান রাজি আল্লাহ যখন আসছে কথা বলার জন্য উসমান রাজি আল্লাহ দিকে তাকাইয়া আগে বাড়ছে মানে আগে উঠতে আগাইয়া গেছে আর কি উসমানের সামনে গেছে একা সামনে আগাইয়া কাছে কাছে গিয়ে বলছে উসমান তুমি এটা কি পড়লা লুঙ্গি যার তোমার লুঙ্গিটা এমন কেন বলতেছে মানে কি হয়েছে হজরত উসমান বললো বলছে তুমি তোমার লুঙ্গির মানে গোড়ালির অনেক উপরে তুমি জানো না আমাদের আরবে সম্ভ্রান্ত ব্যক্তি যত বেশি সম্ভ্রান্ত হয় তার নিচে নিচে গোড়ালির কাপড় তত বেশি হেঁস মানে তত বেশি নিচে থাকে হ্যাঁ আল্লাহ এটা কিতাবে আছে তো তিনি বললেন যে তুমি টাকরুর এত উপরে তোমার লুঙ্গি উঠাই ফেললা বুঝা তো যাচ্ছে ইসলাম গ্রহণ করার কারণে তোমার কোনো পদমর্যাদা তুমি দ্রুত নামাও এই কাপড় নিচে নামাও টাকনুর নিচে নামাও আমরা নিজে কিতাবে পড়ছি হজরতানছি জোরে আওয়াজ করে বলছে বলছি ওসমান এমনিতেই লজ্জাশীল মানুষ ছিলেন কিন্তু সেদিন তিনি

আমার রসুলের সামনে দুই পয়সার পেশাবের ফোঁটার মর্যাদাও তোরা কর। পেশাবের ফোঁটার মর্যাদাও কার সামনে কারসমনি তুলনা দিতে আছে। হ্যাঁ? উনি এক সুতা। লুঙ্গি কি করেন নাই? না। এটা আত্মমর্যাদা। গায়র মুসলমান আমি ईमानदार। আমি ईमानदार। এত অল্প বয়সে যদি দুশ্মনের কাছে আমাদের সন্তানরা ষোলো বছর বয়সে যদি এভাবে হেরে যায় যখন জওয়ানি যখন কিশোর যখন নৌ জান যখন চোখরাঙ্গাইয়া দুশ্মনের মোকাবেলায় যুদ্ধ করার কথা ওই সময় যদি এত বড় কাপুরুষ হয় তো এই বয়সে চাচার বয়সে বোঝেননি অথচ চোদ্দ বছরের কিশোর সবচেয়ে বড় কাফরের গদান বদরের যুদ্ধে নামায় দিছে সবচেয়ে কম বয়সী যোদ্ধা মুসলমানদের ৩১৩ জনের মধ্যে ওই দুই ভাই ছিল সবচেয়ে কম বয়সী ঠিক না তো সবচেয়ে কম বয়সী যোদ্ধা আর কাফেরদের আবু জাহেল ছিল সেনাপতি সবচেয়ে বড় কাফের সর্দার সিনিয়র তো সিনিয়রের গড্ডান সবচেয়ে কম বয়সী যোদ্ধা সোয়াইল তরবারি দিয়া লাখ পাইতেছিল না শুধু দুনুবাই তরবারি দিয়া আবু জেহেলের গরদান পর্যন্ত কূপ দিবে যে তরবারি ওই পর্যন্ত ওঠে না কিতাবে আছে এখন কি করবে এরা তো দুই ভাই বুদ্ধি করে আগে আবু জাহেলের যে ঘোড়াটা ঘোড়ার চারটা পাও ঘোড়ার চারটা পায়ে যখন কূপ দিছে এবার তো পড়ে গেছে এরপরে উপর্য করি যতক্ষণ ফাটছে এতক্ষন তলোয়ারের কোপ দিয়া যখন আবু জেল রবিহী রামাক হাদিসে আজ বোখারির হাদিস আবু জাহেলের যখন শাঁস টানতেছে মানে শেষ এমনি দোম টানে না এই দমটা এই সময় দৌড়াইয়া নবীজির কাছে বলছি আরসুল আল্লাহ সোয়াই লেখি বলছি কি সোহাই লেখছ আবু জাহেল সোহাই আলিছে নবীজি বলতেছি আলিল্লাহ কয় কি আরে কিও কহে কুলাইনি কি কয় মাইনযুরু মা সনা আবু জাহল হাদিসে শব্দ নবীজি বললেন আরে তোমাদের মধ্যে কে আছো দেখো না আবু জাহেলের কি হইছে আরে কই কি দেখো দেখা আস মানে নবীজি পর্যন্ত কি করতে পারতিছেন আরে বলে কি এটা প্রথমও কে দেখবে তোমাদের মধ্যে দেখো মা সানা আবু জাহাল আবু জাহেলের কি হলো দেখে আসো খ মা আবদুল্লাহ ইব্নু সৌদ আব্দুল্লিম সৌদ রদিয়া আল্লাহু তালা আনু তিনি লাফ দিয়ে দাঁড়ায় বলছি আর সুদ আমি যাচ্ছি কিতাবের মধ্যে আছে ওনার একটা আলগা আগের একটা জিদ আছিলো তার উপরে কারণ মক্কায় একদিন কাবা ঘরের সামনে এই আবু জাহিল আব্দুল্লিমের সুদ নুকুব মারছিল এত ভীষণ মারা মারছিল যে রক্তাক্ত হয়ে ওনার কানের ভিতর দিয়ে পর্যন্ত রক্ত বের হয়েছিল যে এভাবে মারছিল ওনার উনি কোচি আইসগাবাদ তোমার প্রান্তরে আবু শব্দটা যে তার শেষ নিঃশ্বাস অবস্থা মারা যায় নাই কিন্তু শেষ নিঃশ্বাস হজরত আবদুল্লেব সৌদ তার গদ্দার এই গলার এখানে পাও দিয়া এমনি ধাক্কা দিয়া পাও দিয়া চাপ দিয়া দৈরা একটা কথা বলছে আল্লাহর দুশ্মন তোরে আল্লাহ আজকে দুইটা অবুজ বাচ্চা দিয়ে বেশ করলো তো মুসলমান দুই অবুজ সন্তান দিয়ে আজকে তোকে আল্লাহ বেশ করলো তো বেশ হলি তো এরপরে কল্লা কাইটা এরপরে কল্লা কাইটা এটা এত বড় কল্লা এটা আলগাইতারা না এরপরে এই মাছের কানে এবং নাকি দিয়ে যে রশি ঢুকাইয়া যেমনি ধরে না আমনে আগে ধরতো এই এমনি আবু জাহেলের কানে এবং নাকে রশি ঢুকাইয়া এরপরে যে রশি দিয়া বান দিয়া এটাই না এটাই এই জন্য লিখছে কিতাবে যে ওই সেই সুদ তুই যে আমার কানে দিয়ে পর্যন্ত রক্ত বাইর করছিলি আজ আমি তোর কানে সুতা ঢুকাইলি যাই হোক আজকে আপনারা আপনাদের সন্তান আপনাদের নিজের জীবন ফিকির করে ফিকির করে এই একজন মানুষ হলো আসলে কি করতেছে ছোট্ট করে হলেও হিসাব মিলাইয়া কবরে যান আপনি আপনার স্ত্রী চারটা ছেলে মেয়ে মানে আমার আমার চার ছেলে মেয়ে আমি আমার বিবি তাহলে আমরা ছয় জন আমার ছয়জনের আমি হিসাব মিলানো দরকার আমার বিবির নামাজের কি অবস্থা আমার বিবির পর্দা পুশিদার কি অবস্থা আমার চারটা ছেলে মেয়ে দুই ছেলে দুই মেয়ে ওদের দিনের কি অবস্থা ওরা নামাজ পড়ে কেউ ওর আল্লাহ চেনে আজকে আমি মাগরীবের আগে আমার বাচ্চা মেয়ে ছোট মেয়ে চার বছর পরে ওর জন্য অনেকগুলো খেলনা আনছে বারবার কইতে সাবু খেলনা আনতাম এই বিভিন্ন খেলনা ট্রাক বেকু আছে না প্লাস্টিকের এডি এডি আনছি আর এ বলছে আব্বু এটা আইনা বলছি এটা এটা দেবো তবে আগে বলো যে দোয়া শিখবো ইনশাল এটা কইলে তো পরে এটা কইছে আর কে মানে দায়িত্ব দিয়েছি যে দুইটা দোয়া শিখবা তাইলে এগুলো দিন আরো আব্বু আরো আইনা দিন তো বলছে ইনশাল্লাহ মানে শিখবো আমার জিম্মাদার আমার নয় বছরের ছেলে ফজরের নামাজে আমি দাঁড়াই থেকে উঠাইয়া উজু করাই এরপরে একসাথে বাফুতে মসজিদে যায় নামাজ যা যতক্ষণ হয় না ওঠে অজু না করে তো তখন আমি দাঁড়াই থাকি এটা আমার জিম্মারি জিম্মাদারি কিনা বলেন না হুদাকে লুহাস করুন আমার দায়িত্ব আর আমার দায়িত্ব আমার স্ত্রী আমার ছেলে মেয়ে তাদের দিনের নজর রাখা হুদার কসম এটা আমার প্রধান দায়িত্ব ঘর যদি নাও মিলে ওরা করতে পারবে সোফা যদি আমি করে দিয়ে যাইতে নাও পারি আমার আব্বা আমাদের পাঁচ ভাইয়ের জন্য ঘরও করে দেয় নাই ফার্নিচারও কিছু কিনে দেয় না কিচ্ছু না আমার আব্বার মৃত্যুর পরে আমি কিছুই পাইনি দুয়ার ফার্নিচার কিচ্ছুর আগে নাই কিন্তু বরাবর নয় বৎসরের ব্যবধানে আব্বার ইন্তেকালের পরে ঠিক নয় বছরের ভিতরে আমরা পাঁচ ভাই আলাদা জমিও কিনছি বিল্ডিং করছি গদ দুয়ার ফার্নিচার সব কিনা হয়েছে আপনি চলেন একজন একজন করে আমার দেখাবো আমরা কথা বুঝছে মিলে গেছে দুনিয়া মিলে যায় সারাও দুনিয়া হয়ে যায় কিন্তু বাবা পাঁচ ভাইকেই আলেমে দিন বানাইছে বাবা থাকতে এটা দেখে গেছে আব্বা আব্বা জীবিত থাকতেই আমাকে পাঁচশো জনের পড়ালেখা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ এমনি বললাম আর বুঝার জন্য বুঝা এটা আমার বাবার ঘর করে না দিলেও চলবে বিল্ডিং করে না দিলেও চলবে ওগুলো হয়ে যায় ও সোফা অ্যাকসেপ্ট বানানো এত কিছু সোফা অ্যাকসেপ্ট টাকা এটার লেগে এত মিশে কথা কন লাগে না এত টাকা সুদ খাইতে হবে এত বাট ফারি কম লাগে ডাইনিং টেবিল এখান বানানোর লেগে ছয়খান চেয়ার বানানোর লেগে আপনি মিথ্যুক বছরের পর বছর হারাম করে সুদ খায় ঘুষ খায় কিস্তি নেয় আরে না ফরমান বিনিময় কি বানাইছ হ্যাঁ ঘরে কি বানাইছ দেখছি না আমরা তুমি কি দুশো তলা বিল্ডিং এর মধ্যে থাকো নাকি এই দুনিয়ার সামান্য কুদ্দুর ফার্নিচার কাছের ফ্ল্যাট মুনের বাড়ি চায়ের কাপ বাথরুম টাইলস এই কদ্দুর লোড়া বদনার জন্য এত বড় অনন্তকালের আখরা ছেড়ে দিলা? কামটা করলা কি কাল্লা বল তুহিব্বুন আল আজিলা ওয়া তাদারুন আল আখিরা রব্বুল আলামিন বললেন বান্দা কি করলা হায় বান্দা তুমি বুঝি দুনিয়াকে ভালোবেসে ফেললা কাল্লা বল তুহিব্বুন আল আজিলা নগদ দুনিয়া বুঝি ভালোবেসে ফেললা ওয়া তাদারুন আল আখিরা আখিরাতকে বুঝি ছেড়ে দিলা আখিরাত কে ছেড়ে দিলা ইয়ালামুনা জাহিরাম মিনাল হায়াতিল দুনিয়া আহুম আনিল আখিরাতিহুম গাফিলুন আল্লাহ বলে বান্দা শুনো না তুমি তো দেখি খুব দুনিয়া বুঝলা কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা শত বছর আগের দলিল বাইর করে লাইছে 90 বছর আগের দলিল কালি দিয়া টাকা খাওয়াইয়া নব্বই বছরের আগের দলিলের লগে এমন ফেস লাগাই দিছে দিয়া সত্য মিথ্যা সিটারি বাটফারি করে তিন শতক জায়গা নিয়ে নিছে কামিয়াব কামিয়াব বাটফার কামিয়াব হয়ে গেছ তিন শতক জমি তোরে বেহেস্তে দিব হ্যাঁ আমরা বেড়া দেখছ তুই বেড়া কেমনে জমি উদ্ধার করন লাগে তুই পাইতি না তোর মতে এরকম হেসা কথা কইলে হ্যাঁ এটা নয়তো না বুদ্ধি লাগে হে বুদ্ধি এটা বলে বুদ্ধি বাসফারই না লাগে না বলবি বেটা বুদ্ধি লাগে কি আবার হারাম বুদ্ধি লাগে হম তোমার মতো এমন সত্য কথা কইলে ব্যবসা করতে একতাম সালা কি লাগে তিনটে কমলা ফসা দিয়া বারোটা ডজন ডজন বেচা লাইবা যদি না বেচতে তোমারে দিয়ে ব্যবসা হইতো না তোমায় তোমার দিয়ে হইতো না

আমরা সবাই জানি দশ বছর বয়সে মা তার সন্তানকে সত্যবাদিতা শিখে আখলাক শিখাইছে আল্লাহ আমাদেরকে বুঝ আমরাই বুঝি না